নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। খুব উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। কি বিষয়? দেবগুরু এবং দৈত্যগুরু তারা পরস্পর একই রাশিতে অবস্থান করতে চলেছেন এবং তার যে ইম্প্যাক্ট, তার যে প্রভাব, সেটি অপরিসীম সুন্দর। দেখুন, শাস্ত্রে বলছে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাহলে আমার গুরু তিনি স্বয়ং ব্রহ্মা, তিনি বিষ্ণু, তিনি মহেশ্বর, তিনি সাক্ষাৎ পরম ব্রহ্মা। তাহলে সেই গুরু, তার প্রভাব অপরিসীম আমাদের জীবনে। তাই একজন প্রকৃত গুরুর দর্শনে, একজন প্রকৃত গুরুর সান্নিধ্যে আমাদের জীবনচক্র নানাভাবে প্রভাবিত হয়। বৃষরাশির দ্বিতীয় এই সংযোগ তৈরি হচ্ছে। এই মহাসংযোগ কোথায় তৈরি হচ্ছে আপনি যদি আমায় প্রশ্ন করেন, I must say যে সেটি বৃষরাশির দ্বিতীয়, টরাসের সেকেন্ড হাউসে তৈরি হবে এবং তার ইম্প্যাক্ট কিন্তু অপরিসীম সুন্দর। যদিও বৃষরাশির রাশির অধিপতি হচ্ছে শুক্র স্বয়ং, এবং সেই শুক্র অবস্থান করতে চলেছেন দ্বিতীয়ভাবে। রাশির অধিপতির দ্বিতীয় অবস্থান শুভ মনে করা হয় এবং শুক্রের অবস্থান বুধের ঘরে, সেটিও নেগেটিভ নয়। বুধ কিন্তু শুক্রের সাথে গ্রহমৈত্রীতে অলমোস্ট ঋণাত্মক নন। সুতরাং এখানে শুক্র শক্তিশালী হবেন, এখানে শুক্র শক্তিশালী হয়ে অবস্থান করবেন। শুক্র কি কি দেয় আমাদের জীবনে? লাভ, হ্যাপিনেস, আনন্দ, তাই না? এই সব কিছু শুক্র আমাদের প্রোভাইড করে। আনন্দ দেয়, হ্যাপিনেস দেয়, তাই না? যথেষ্ট পজিটিভিটি প্রোভাইড করে। তাছাড়াও আমরা জীবনচক্রে দেখেছি শুক্রের প্রভাব অপরিসীম। শুক্র আমাদের জীবনচক্রে সুখ দেয়, বিলাসিতা দেয়, বৈভব দেয়।
দেখুন, এই যে কম্বিনেশন, I must say যে এটি হচ্ছে নারী পুরুষের একটি বিশেষ প্রভাব। This is a blend nature of feminine and masculine, এতটাই ইম্পর্টেন্ট। যেমন ম্যাটেরিয়ালিস্টিক গেনের ক্ষেত্রে এই সংযোগ অত্যন্ত শুভ, তেমনই এই সংযোগ যথেষ্ট পরিমাণে শুভ ফলাফল দেবে নলেজ গেনের ক্ষেত্রে। কারণ বৃহস্পতি জুপিটার, তিনি নলেজ দেন, জ্ঞান দেয়, প্রজ্ঞা দেয়, দার্শনিকতা দেয়, বিবেক দেয়, নিজেকে আরো ডেভেলপ করার শক্তি সামর্থ্য প্রোভাইড করে। তাহলে আমি মনে করি আপনাদের ক্ষেত্রে এই সংযোগ শুভ। আমি মনে করি আপনাদের ক্ষেত্রে এই সংযোগ অনেকটাই শুভ ফলাফল প্রোভাইড করতে চলেছে। আমি মনে করি আপনাদের ক্ষেত্রে এই সংযোগ অত্যন্ত ডেভেলপমেন্ট প্রোভাইড করতে চলেছে। সুতরাং growth of fine arts in you, আপনার নিজের মধ্যে ফাইন আর্টসের একটা গ্রোথ আমরা দেখতে পারবো, যেমন that is very true. তাছাড়াও আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো এই কম্বিনেশন আপনার প্রসপ্যারিটি বৃদ্ধিপ্রাপ্ত করবে। প্রসপ্যারিটি উইথ উইজডম, সমৃদ্ধি আসবে জ্ঞানের সাথে সাথে, জ্ঞানের কে বাদ দিয়ে নয়। অনেক জাতক জাতিকারা দেখবেন তারা খুব হাই পজিশনে আছেন, কিন্তু তাদের মধ্যে জ্ঞান লাভ করার একটা অদম্য চেষ্টা আমরা এই কম্বিনেশনে কিন্তু দেখতে পারবো। This is a auspicious combination that we can see. এই কম্বিনেশনের প্রভাবে যারা আর্টে আছেন, মিউজিকে আছেন, আর্টিস্টিক নেচার যাদের মধ্যে রয়েছে, পোয়েট্রির সাথে যুক্ত যারা, বিভিন্ন রকমভাবে নিজের ইন্টেলেকচুয়ালিটিকে যারা ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, তাদের গ্রোথ হবে। অনেকে দেখবেন একটা সেপারেট প্রফেশন তৈরি করতে পারছেন, মানে আপনি একটা প্রফেশনে আছেন, তার সাথে সাথে আরও একটা প্রফেশনকে কানেক্ট করতে পারছেন, যেটির সম্ভাবনা হিউজ। আমি মনে করি অনেকেই একটা সেপারেট প্রফেশন কানেক্ট করে ফেলবেন এই কম্বিনেশনের প্রভাব। অনেকেই এই কম্বিনেশনের প্রভাবে একটা অত্যন্ত ডেভেলপমেন্ট জায়গা তৈরি করে ফেলবেন, অত্যন্ত পজিটিভ জায়গা তৈরি করে ফেলবেন। আমি মনে করি পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্ট ধীরে ধীরে গ্রো করবে, অপরচুনিটিসও বাড়বে। কিছু ওয়েলথ, কিছু অর্থনৈতিক ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, কিছু অর্থনৈতিক বেনিফিটেড হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। আপনার লাক্সারি ডেভেলপ করবে।
অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে আপনি পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য কিছু চেষ্টা শুরু করে দিয়েছেন। অনেকের কমিউনিকেশন স্কিল রিলেটেড কিছু প্রবলেম আছে। টরাসের যাদের কমিউনিকেশন স্কিল রিলেটেড কিছু ডিস্টারবেন্স ফেস করতে হয়, টরাসের যাদের কমিউনিকেশন স্কিল রিলেটেড বিভিন্ন রকম ক্রন্দল বা I can say যে বিভিন্ন রকম সমস্যা ফেস করতে হয়, তাদের কিন্তু প্রসপ্যারিটি বা প্রোগ্রেসের জায়গাটা অনেকটা ডেভেলপ করবে। ফ্যামিলির সাপোর্ট কিন্তু এবার পাওয়া যাবে। টরাসের অনেকে আছেন যারা ফ্যামিলি সাপোর্টটা ঠিকঠাক করে পাচ্ছেন না, টরাসের যারা ফ্যামিলির সাপোর্টটা ঠিকঠাক করে পাচ্ছেন না, ফ্যামিলির থেকে বারবার মনে হচ্ছে যেন একটা ডিটাচমেন্ট কোনো না কোনোভাবে আপনাকে এগোতে বাধা দিচ্ছে। আমি মনে করি সেই ধরনের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে প্রসপ্যারিটি, যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস সেটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অন্তত এতটুকু শিওরিটি আপনাকে আমি দিতে পারি, এই ধরনের বিষয়ে আপনি অগ্রগতি করতে পারবেন, ডেভেলপমেন্টের জায়গা আসবে। টরাসের যাদের বিয়েতে বাধা, দীর্ঘদিন ধরেই বিয়ের পরিকল্পনা করেও সেই জায়গাটাকে সঠিক একটা মার্গে নিয়ে আসতে পারছেন না, বিবাহিত জীবনে অগ্রগতিতে প্রচুর পরিমাণে সমস্যা আসছে, প্রচুর পরিমাণে বাধা আসছে, that you can realise যে না, একটা বাধার মধ্যে দিয়ে চলছে, একটা অসুবিধার মধ্যে দিয়ে চলছে, তাদের সেই বাধা কিন্তু মিনিমাইজ হয়ে যায়। আমি মনে করি ধীরে ধীরে আপনাদের এই ধরনের বাধাগুলো কাটবে, এই ধরনের বিপত্তিগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন, এই ধরনের বিপত্তি থেকে বেরিয়ে কিছুটা পজিটিভিটির জায়গা তৈরি করার মতো অবকাশ আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হতে পারে, তার একটা হিউজ প্রবাবিলিটি আছে। যে সমস্ত জাতক জাতিকাদের রিলেটিভসদের সাথে সম্পর্ক খারাপ, মোরাল সাপোর্ট জিরো, যা করছেন নিজে করছেন, আপনার এপাশেও কেউ নেই এপাশেও কেউ নেই, সাপোর্ট করার কেউ নেই, পিছন থেকে ধাক্কা মারার লোকের অভাব নেই। টরাসের ক্ষেত্রে যাদের এই ধরনের প্রবলেম অলরেডি আছে তাদের ক্ষেত্রে কিন্তু আমি প্রোগ্রেস এক্সপেক্ট করছি, তাদের ক্ষেত্রে কিন্তু আমি ডেভেলপমেন্ট এক্সপেক্ট করছি। আমি মনে করি তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে গ্রোথ, অপরচুনিটিস বা সুযোগ এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে বা বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে সমস্ত taurus বা বৃষ রাশির জাতক জাতিকারা তারা প্রচুর চাপে রয়েছেন জাস্ট because of money, তাদের ডেভেলপমেন্ট হবে। সিনেমা জগতে আছেন কিন্তু একটা জায়গায় যাওয়ার পর আর উঠতে পারছেন না, একটা জায়গা পর্যন্ত গ্রোথ আপনি করেছেন বটে, কিন্তু আপনার ডেভেলপমেন্ট যেন সীমাবদ্ধ হয়ে গেছে।
এখন যে যোগাযোগগুলো আসছে সেগুলো, সেই প্ল্যানগুলো আপনার সাকসেস হচ্ছে না। কিছু যোগাযোগ আপনার আসছে, আপনার যোগাযোগগুলিকে আপনি সম্পূর্ণরূপে কাজে লাগাতে পারছেন না। যোগাযোগগুলো আসছে কিন্তু বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ওভারঅল একটা স্টেবিলিটি আপনার জীবনচক্রকে প্রভাবিত করছে না, ওভারঅল আপনি স্টেবল হতে পারছেন না। যারা এরকম সমস্যায় আছেন, স্টেবিলিটি রিলেটেড বিভিন্ন রকম ক্রমদল বা ডিস্টারবেন্স যাদের মধ্যে রয়েছে, নানা রকম স্টেবিলিটি ওরিয়েন্টেড সমস্যায় আপনার জীবনচক্র জাস্ট জর্জরিত, তাদের কিন্তু প্রসপ্যারিটি বাড়বে। দেখুন, কথায় বলে যদিওপি আমার গুরু সুরি বাড়ি যায়, তদীয়পি আমার গুরু নিত্যানন্দ রায়। একজন গুরু সর্বদাই গুরু, তার ব্যক্তিগত জীবন নয়, সে কি জ্ঞান দিচ্ছে, সে কি শেখাচ্ছে, that is important. তাই ভিনাস তিনি দৈত্য গুরু হলেও তিনি গুরু, কারণ তিনি তার শিক্ষার্থীদের, তিনি তার শিষ্যদের সঠিক জ্ঞান দেন, তাই না? বৃহস্পতিও তাই, তিনি তার শিষ্যদের সঠিক পরামর্শ দেন। তাই বৃহস্পতি শুধু দেবগুরু নয়, কোনো একভাবে তিনি দেবমন্ত্রীও, কারণ দেবতাদের সঠিক পরামর্শ তিনিই প্রদান করেন। তাই গুরু বৃহস্পতি এবং গুরু শুক্রের, শুক্রাচার্যের প্রভাব দ্বিতীয়ভাবে অত্যন্ত শুভ। বৃষরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক প্রবলেম থেকে শুরু করে নানা রকমের প্রবলেম, যে প্রবলেমগুলো আপনি কোনোভাবেই সমাধানযোগ্য জায়গায় নিয়ে যেতে পারছেন না, যে প্রবলেমগুলো আপনার সমাধান হচ্ছে না, সেগুলো ধীরে ধীরে সমাধান হবে, ধীরে ধীরে আপনাকে পজিটিভ ধারাবাহিকতার মধ্যে নিয়ে যাবে, এতটুকু শিওরিটি দিলাম। অনেক ভালো থাকুন আপনারা, এই ট্রানজিট আরও ভালো কাটুক, আর নিজের একটু স্কিল ডেভেলপমেন্টের চেষ্টা করুন, that is very essential. শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।